আসসালামু আলাইকুম। আপনাদের যাদের জাতীয় পরিচয়পত্র হারিয়ে গেছে, তো তারা কি করবেন? অবশ্যই আপনাদের জাতীয় পরিচয়পত্রটা তুলতে হবে, কারণ এটা একটা প্রয়োজনীয় জিনিস, যে কোনো কাজে আমাদের এটা ব্যবহার করতে হয়। তো জাতীয় পরিচয়পত্র যদি হারিয়ে যায়, ফার্স্ট কাজ হবে আপনাকে থানায় গিয়ে একটা জিডি করতে হবে, কারণ এই জাতীয় পরিচয়পত্র দিয়ে অন্যরা যারা পাবে অকারেন্স করতে পারে, এতে বিপদে কিন্তু আপনি পড়বেন। তাই সবার আগে একটা জিডি করবেন, তারপরে কিভাবে জাতীয় পরিচয়পত্রটা আপনি তুলবেন, কিভাবে আবেদন করবেন, এটা এই ভিডিওতে দেখিয়ে দিব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। যাদের জাতীয় পরিচয়পত্র হারিয়ে গেছে তারা এই ফর্মটা পূরণ করে আপনার নিকটস্থ নির্বাচন অফিসে গিয়ে জমা দিবেন। তো এই ফর্মটা কোথায় পাবেন অবশ্যই আমি ভিডিও শেষে দেখিয়ে দেব। এখন দেখাবো যে ফর্মের কোথায় কোন অংশে আপনি কি লিখবেন, কি বসাবেন। প্রথমত আপনি এই ফর্মটা ভালো করে একবার দেখে নেবেন। এই ফর্মটা ভালো করে দেখে নেবেন। এই দেখেন, আবেদনকারীর জন্য নির্দেশনাবলী, এটা কিন্তু আপনাকে পড়তেই হবে। আমি ফর্ম পূরণ করে এই কি কি আছে, কোন জিনিসটা আপনাকে দেখতে হবে, এটা আমি বলে দেব। তো চলুন আমি এখন দেখিয়ে দিচ্ছি যে আপনি কোথায় কি করবেন। প্রথমতই দেখেন দুইটা অপশন আছে, একটা হচ্ছে জরুরি আর একটা হচ্ছে সাধারণ। আপনি যদি জরুরি দেন তাহলে খুব দ্রুত আপনি আপনার জাতীয় পরিচয়পত্রটা পাবেন, আর সাধারণ দিলে একটু সময় লাগবে। এক্ষেত্রে জরুরি সিলেক্ট করলে আপনার কিন্তু চার্জটাও বেশি লাগবে, সাধারণ সিলেক্ট করলে আপনার ফিটা একটু কম লাগবে। তারপরে আছে ফর্ম নম্বর, এটা আপনার কাজ না, এটা অফিস কর্তৃক পূরণীয়, ওনারা এটা পূরণ করে দিবে। তারপর আসেন এক নম্বরের নাম। প্রথমত আপনি আপনার নামটা দিবেন যেভাবে আপনার জাতীয় পরিচয়পত্রে ছিল, কিংবা বর্তমান আপনার যে ডকুমেন্টসগুলো আছে সেখানে যেভাবে আপনার নামটা আছে সেই নামটা এখানে বসাবেন। তারপরে আসেন জন্ম নিবন্ধন নম্বর, আপনার জন্ম নিবন্ধন নম্বরটা এখানে বসিয়ে দিবেন। তারপর আপনার জন্ম তারিখ 3 নম্বরে এটা সুন্দরভাবে বসাবেন। প্রথমে দিন দিবেন, তারপরে মাস দিবেন, তারপরে বছর দিবেন। ধরেন আপনার 1 জানুয়ারি, সেক্ষেত্রে 01 লিখবেন। আবার হতে পারে মার্চ মাস, সেক্ষেত্রে 03 দিবেন, তারপরে বছর বসিয়ে দিবেন। যদি হয় 1992 তাহলে 1992 এখানে লিখে দেবেন। 4 নম্বরটা হচ্ছে ভোটার নম্বর, জাতীয় পরিচয়পত্রের নম্বর যদি আপনার মনে থাকে সেটা অবশ্যই অবশ্যই এখানে পূরণ করে দেবেন। 5 নম্বর হচ্ছে ড্রাইভিং লাইসেন্স নম্বর, যদি আপনার ড্রাইভিং লাইসেন্স থাকে সেটা এখানে বসিয়ে দিবেন। 6 নম্বরটা হচ্ছে পাসপোর্ট নম্বর, যদি আপনার পাসপোর্ট থাকে সেক্ষেত্রে আপনার পাসপোর্ট নম্বরটা এখানে বসিয়ে দিবেন। 7 আপনার পিতার নাম দিবেন যেভাবে আপনার পিতার এনআইডিতে নাম আছে। তারপর আপনার পিতার এনআইডি নম্বর দিতে হবে। তারপর ভোটার নম্বর, এটা এনআইডি নম্বর দিলে আপনার অবশ্যই ভোটার নম্বরটা দিতে হবে না পিতার। আর যদি পিতা মৃত হয়, মারা যায়, সেক্ষেত্রে মৃত্যু সনটা বসিয়ে দিতে হবে 9 নম্বরে। 10 নম্বরে আসেন মাতার নাম, আপনার মার নামটা দিবেন। তারপর আপনার মার 11 নম্বরে এনআইডি নম্বরটা দিয়ে দিবেন। এনআইডি নাম্বার দিলে ভোটার নম্বর দিতে হবে না, আর এনআইডি নম্বর না থাকলে অবশ্যই ভোটার নম্বর বসাতে হবে। 12 নম্বর, আপনার মা যদি মারা যায় তাহলে মৃত্যু সনটা উল্লেখ করতে হবে। 13, স্বামী বা স্ত্রীর নাম দিতে হবে। আপনি যদি স্বামী হন তাহলে আপনার স্ত্রীর নাম দিবেন, এনআইডিতে যেভাবে আছে ওনার এনআইডি নম্বর দিয়ে দিবেন। আর আপনি যদি মেয়ে হন তাহলে আপনার স্বামীর নাম দিবেন, স্বামীর এনআইডি নম্বর দিয়ে দিবেন। এখন আসেন 15 নম্বর, আবেদনপত্রের সহিত ফি হিসাবে আপনার কিন্তু একটা ফি দিতে হবে। আমি আগেই বলছিলাম, যদি আপনি জরুরিভাবে নেন সেক্ষেত্রে আপনার 345 টাকা খরচ হবে, আর যদি সাধারণভাবে নেন সেক্ষেত্রে 230 টাকা খরচ হবে। এই টাকাটা আপনি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে দিতে পারবেন, আবার চালান ফর্মের মাধ্যমেও দিতে পারবেন। তো এগুলো এখানে লিখে দিবেন, টাকার পরিমাণ দাখিল করা হলো। তারপরে আছে আবেদনকারী স্বাক্ষর বা টিপসই, এখানে আপনার স্বাক্ষর বা টিপসই যেটা হয় দিয়ে দিবেন, তারপরে তারিখ দিয়ে দিবেন। এখন 16 নম্বর দেখেন, পিতা মাতা আইনানুগ অভিভাবকের প্রত্যয়ন। এখন যে কোনো একজনের প্রত্যয়ন কিন্তু লাগবে। এক্ষেত্রে আপনার পিতা মাতা যে কোনো একজন হতে পারে, কিংবা আপনার অভিভাবক যাকে ইচ্ছা দিতে পারেন, দিয়ে তার সিগনেচার এখানে নেবেন কিংবা টিপসই নেবেন। তার অংশ খ ফর্ম 6-এর, এটা আপনার না, জাতীয় পরিচয়পত্র প্রদানের রসিদ, এটা অফিস কর্তৃক পূরণ করবে। তারপরে অংশ ওইটা ছিল খ, এটা হচ্ছে ক, পরেরটাই, সেটা ওনারা পূরণ করে আপনাকে এটা দিয়ে দিবে, কারণ এটা হচ্ছে আবেদনপত্র প্রাপ্তি স্বীকার রসিদ। এই দুইটা আপনার পূরণ করতে হবে না, দুইটা ওনারা পূরণ করবে আর একটার অংশ আপনাকে দিয়ে দিবে, কারণ এই ফর্ম, এই প্রাপ্তি স্বীকার রসিদটা দেখিয়েই আপনি পরবর্তীতে আপনার এনআইডি কার্ডটা নিতে পারবেন। তো আমি যেভাবে বললাম এইভাবে আপনারা এই আবেদনপত্রটা পূরণ করে আপনার নিকটস্থ নির্বাচন অফিসে জমা দিবেন। এখন আমরা আবেদনকারীর জন্য যে নির্দেশনাবলী এটা একটু দেখে নিব। এক নম্বরেই দেখেন কি বলছে, আবেদনপত্রে প্রদত্ত আবেদনকারীর স্বাক্ষর কমিশনের ডাটা বেজে সংরক্ষিত আবেদনকারীর স্বাক্ষরের অনুরূপ হবে। আপনি যে স্বাক্ষরটা এখন দিবেন, আপনার আগে যে স্বাক্ষরটা ছিল এনআইডিতে সেটাই কিন্তু দিতে হবে, কারণ আপনার স্বাক্ষরটা নির্বাচন অফিসের ডেটা বেজে সেভ করা আছে। তারপরে 2 নাম্বারটাকে বলেছে যে জাতীয় পরিচয়পত্র হারাইয়া গিয়াছে বা নষ্ট হইয়াছে এই মর্মে থানায় রুজুকৃত সাধারণ ডায়েরি মানে জিডিতে সংশ্লিষ্ট পরিচয় পত্রধারীর ভোটার নম্বর, জাতীয় পরিচয় নম্বর, নিবন্ধন ফর্ম নম্বর যদি থাকে উল্লেখ করতে হবে। মানে যখন আপনি জিডিটা করবেন তখন এই আপনার ভোটার নম্বর অথবা জাতীয় পরিচয় নম্বর অথবা নিবন্ধন নম্বর উল্লেখ করতে হবে। এখন ভোটার নম্বর বা নিবন্ধন নম্বর না জানা থাকলে সংশ্লিষ্ট জেলা, উপজেলা, থানা ইত্যাদি থেকে সংগ্রহ করতে হবে। অবশ্যই অবশ্যই আপনাদের কিন্তু জিডিতে এই ভোটার নম্বর, জাতীয় পরিচয় নম্বর উল্লেখ করতে হবে। 3 নাম্বার হচ্ছে আবেদনপত্রের সহিত সাধারণ ডায়েরি সংযুক্ত করতে হবে। এটা আমি আগে বলছি, আপনি যখন জিডি করবেন তাহলে তো এটা এখানে সংযুক্ত করে দিবেন, এর সঙ্গে আবেদনপত্রের সঙ্গে কিন্তু এগুলো দিতে হবে। তারপর 4 নাম্বার, আবেদনপত্রের সহিত হারানো বা নষ্ট জাতীয় পরিচয়পত্রের অনুলিপি যদি থাকে সংযুক্ত করতে হবে, আর যদি না থাকে তাহলে তো আপনার সংযুক্ত করতে হবে না, মানে যেটা আপনি হারিয়ে ফেলছেন সেটার কথা বলা হয়েছে। যদি ফটোকপি থাকে তাহলে এই আবেদনপত্রের সঙ্গে আপনি সংযুক্ত করে দিবেন। 5, আবেদনপত্রের সহিত জরুরি বা সাধারণ উল্লেখপূর্বক বিধি 8 অনুসরণ করতে হবে। ওই যে জরুরি দিলে আপনি একটু তাড়াতাড়ি পাবেন, সাধারণ দিলে একটু দেরি হবে। 6, কোনো নাগরিক কর্তৃক একাধিক জাতীয় পরিচয়পত্র গ্রহণ করা আইনগত দণ্ডনীয় অপরাধ, এটা অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন। একাধিক জাতীয় পরিচয়পত্র কখনোই করা যাবে না। 7, আবেদনপত্রের সহিত জন্ম নিবন্ধন সনদের অনুলিপি অবশ্যই দাখিল করতে হবে। আপনার জন্ম নিবন্ধন কপিটা মানে ফটোকপি এখানে এই আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করে দিবেন। 8, আবেদনপত্রের কোনো ত্রুটি নির্ধারিত তারিখের মধ্যে দূরীকরণ না করলে আবেদনপত্রটি বাতিল হয়ে যাবে। এই আবেদনপত্রে যদি কোনো ত্রুটি থাকে তারা আপনাকে জানাবে, তখন যদি আপনি এই ত্রুটি রিমুভ না করেন তাহলে কিন্তু এই আবেদনপত্রটি বাতিল হয়ে যাবে। সুতরাং এই সকল ডকুমেন্টস এই আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করে দেবেন। এখন আমি আপনাদের দেখাবো এই আবেদনপত্রটি কোথায় পাবেন। আবেদনপত্রটি পাওয়ার জন্য প্রথমত আপনি যে কোনো একটা ব্রাউজারে যাবেন, ব্রাউজারে গিয়ে সার্চ বারে লিখবেন এনআইডি, লিখে এন্টার চাপুন। তারপরে এই ইন্টারফেসটা পাবেন। প্রথমে যে লিঙ্কটা থাকবে সেখানে ক্লিক করে দেন। ক্লিক করার পরে আপনারা এই ইন্টারফেসটা পাবেন। দেখেন উপরে বেশ কিছু অপশন আছে, এর মধ্যে দেখেন ডাউনলোড অপশন, এখানে ক্লিক করুন। ডাউনলোড অপশনে ক্লিক করলে এই ইন্টারফেসটা পাবেন। এখানে বেশ কিছু অপশন আছে, এর মধ্যে 2 number lost ID card duplicate issue form, এখানে ক্লিক করবেন। তারপর আপনারা এই ফর্মটা পেয়ে যাবেন। তো এভাবেই আপনারা ফর্ম ডাউনলোড করে দেখেন উপরে যে তীর চিহ্ন আছে, ডাউনলোড করে যে কোনো একটা কম্পিউটারের দোকানে গিয়ে প্রিন্ট করে বাসায় নিয়ে এসে এটা পূরণ করে তারপরে আপনার নির্বাচন অফিসে জমা দিবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজটাকে ফলো করবেন। অবশ্যই সাবস্ক্রাইব ফলো করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব একটা ফলো আমাদেরকে নেক্সট ভিডিও তৈরি করার অনুপ্রেরণা সৃষ্টি করে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।